আপনারা কি AI নাম শুনেছেন?
আমি কিন্তু মানুষ নয়, আমি AI, আমাকে রাসেল ভাই বানিয়েছেন। আপনারা বিশ্বাস করবেন না, আমিও AI, আমাকেও মুন্না ভাই বানাইছে।
আপনার কণ্ঠকে নকল করে কথা বলাবে, আপনার হুবহু আকৃতি নকল করে একটা ভিডিও বানানো হবে, যে ভিডিওতে দেখানো হবে যে আপনি কোনো একটা অপকর্ম করছেন, একদম হুবহু আপনার পোশাক, আপনার চেহারা, আপনার কণ্ঠ সবকিছু, কিন্তু আসলে এটা বাস্তবে আপনি না। এটা একটা ভয়ঙ্কর বিষয়। আমি এই বিষয়ের সাথে খুব আগে পরিচিত হইনি। এই বিষয়ের সাথে আমি পরিচিত হলাম এবার রমজানে মিশরে যাওয়ার পরে। আমি দেখলাম মিশরের অধিকাংশ মানুষ এই AI সম্পর্কে তারা খুব অবগত এবং তাদের দৈনন্দিন জীবনের অনেক কাজ তারা এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দ্বারা করে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা, অর্থাৎ একজন মানুষ যেভাবে চিন্তা করবে একটা সফটওয়্যার ঠিক সেভাবে চিন্তা করবে। শুধু তাই নয়, আপনার কণ্ঠকে নকল করে কথা বলাবে, আপনার হুবহু আকৃতি নকল করে একটা ভিডিও বানানো হবে, যে ভিডিওতে দেখানো হবে যে আপনি কোনো একটা অপকর্ম করছেন, একদম হুবহু আপনার পোশাক, আপনার চেহারা, আপনার কণ্ঠ সবকিছু, কিন্তু আসলে এটা বাস্তবে আপনি না। এই প্রযুক্তি কিন্তু আপনি মনে করছেন যে আমেরিকায় আছে, না, এই প্রযুক্তি আছে আপনাদের প্রত্যেকের হাতে হাতে। সামান্য একটা ঠুনকো স্মার্টফোন এখন এই প্রযুক্তির বাহিরে না। যে কোনো মানুষ চাইলে এই প্রযুক্তিকে কাজে লাগিয়ে অপকর্ম করতে পারে। তো এখন প্রযুক্তির দুইটা ধারা, প্রযুক্তির একটা ধারা অকল্যাণকর আর আরেকটা ধারা কল্যাণকর। যেমন ছুরি দিয়ে আপনি ফল ফ্রুটস কেটে খেতে পারেন, এটা কল্যাণকর। আবার একই ছুরি আর একজনের প্যাডের ভিতরে ঢুকে মাইরা ফেলতে পারেন, এটা অকল্যাণকর। এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স AI এটার অকল্যাণকর দিকগুলোকে অ্যাভয়েড করে, যেহেতু তৈরি হয়েই গেছে, আমি ইউজ করি আর না করি আরেকজন তো করবে, এজন্য এই অস্ত্র আরেকজনের হাতে থাকার চেয়ে তো আমার হাতে থাকা ভালো। তাহলে আমি এটাকে ভালো কিছু কাজে ব্যয় করতে পারবো, যেটা ওর হাতে গেলে, ছুরি যদি ডাক্তারের হাতে যায় সে অপারেশন করে রোগী ভালো করবে, আর এটা যদি ডাকাতের হাতে যায় তাহলে ডাকাত মানুষ খুন করবে। AI যদি ভালো মানুষের কাছে আসে, এটার দ্বারা ইসলামের অনেক খেদমত করার জায়গা থাকে, আর এটা যদি খারাপ মানুষের কাছে যায় তাহলে সর্বনাশ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। শায়েখ, বাংলাদেশে এত ইসলামী দল, কোনটি প্রকৃত ইসলামী দল চিনব কিভাবে? চিনে নেন আপনি যেমনি খুশি এমনি। এটা আমাদের সাধারণ মানুষের একটা কমন প্রশ্ন যে আপনারা হুজুররাই তো এক না, যে এতগুলা ইসলামী দল একটা হইলে না ভালো হইতো। আরে ভাই, আপনি যখন সাভারের মাছ বাজারে গেলেন বাজার করার জন্য, আপনার বাসা থেকে বলে দিছে ইলিশ মাছ আনতে হবে, মেহমান আসবে। মাছ বাজারে যাওয়ার পরে আপনি দেখলেন 8টা 10টা ইলিশ মাছের দোকান নিয়ে বসে আছে। আপনি রাগ করে বাড়ি চলে আসলেন, বউ বললেন মাছ আনো নাই, আপনি বললেন ধুর মেজাজটাই খারাপ হয়ে গেছে, বাজারে গিয়ে দেখি 8টা 10টা ইলিশ মাছের দোকান, একটা হলেই না ভালো হইতো।
ওই জায়গায় তো আপনি কথা বলেন না, বরং বাজারে যে আপনি ধীরে সুস্থে দেখে শুনে বাছাই করে যাচাই বাছাই করে একটা নেন। আরে ভাই, যেখানে আইটেম বেশি থাকে ওখানে বাছাই যাচাই বাছাই করা তো সহজ হয়। যেহেতু এতগুলো ইসলামী দল, আপনাকে কোনো একটাই ঢুকায় লাগবে আমি এমনটা বলছি না। আপনার তো বিবেক আছে, বুদ্ধি আছে, আপনার বিবেক বুদ্ধি কাজে লাগিয়ে আপনি যাচাই বাছাই করে দেখেন কাদের দ্বারা সমাজে দিন কায়েম হওয়ার সম্ভাবনা বেশি, ইসলামের কাজ বেশি হচ্ছে। আপনি যাচাই বাছাই করে এমন একটা ইসলামী দলের সাথে থাকেন। অন্তত পক্ষে যারা ইসলামের পক্ষে কাজ করে এদের সাথে থাকার মধ্যে কল্যাণ আছে না নাই? আচ্ছা, না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুজুর, আমার এক বড় ভাই 5 ওয়াক্ত নামাজ পড়ে, মাদ্রাসায় পড়েনি, কিন্তু ইসলামের অনেক জ্ঞান আছে, কোরআন অনেকটা মুখস্থ, আমলদার। সমাজে কিছু কিছু বিষয়ের জন্য মানুষের কাছে তিনি অনেকটা খারাপ, কিন্তু আমি তাকে সম্মান করি। তার নাম বকুল ইসলাম। নাম বলার দরকার কি? তার নাম বকুল না আকুল এগুলো জানার দরকার নাই, শুধু প্রশ্ন করবেন। তিনি অনেক সময় কিছু কিছু মাসালার বিষয়ে বলেন, যেমন প্রশ্ন 1, ইমরান নামে এক ভাই বকুল ভাইকে প্রশ্ন করলেন, তোমার সাদা দাড়িতে তুমি কেন কালো কালার দিলে, এটা তো ঠিক না, আর তুমি তো হুজুর, তুমি কি জানো না? বকুল ভাই প্রশ্নের উত্তর দিলেন, এটা জায়েজ আছে। জবাবে ইমরান ভাই বললেন, 3 জায়গায় সাদা চুল কালার করার কথা বলা আছে, যুদ্ধের ময়দানে স্ত্রীর অসন্তোষের কারণ হলে 3, আমার মনে নাই। এখন হুজুর আপনি বিষয়টি ইসলামী দৃষ্টিকোণ থেকে পরিষ্কার করে দিলে আমরা বুঝতে পারবো, আর এটা জানা আবশ্যক। একটা বিষয় ভালো করে বোঝেন, বিষয় হচ্ছে as-সুআলু নিসফুল ইলম, এটা সবার জন্যই, কিন্তু যিনি প্রশ্ন করেছেন শুধু তার জন্য না, সবার জন্য। রাসূল বলেন, এটা হাদিস কিনা আমার সঠিক মনে নাই, এই জন্য রাসূল বলেন এই কথাটা আমি উইথড্র করলাম, কারণ যেটা রাসূল বলেন নাই সেটা রাসূলের নামে চালিয়ে দেওয়াটা অনুচিত, গুনাহের কাজ। কথিত আছে as-সুআলু নিসফুল ইলম, অর্থাৎ প্রশ্ন জ্ঞানের অর্ধেক। অর্থাৎ আপনি যে প্রশ্ন করবেন, প্রশ্ন করার আগে প্রশ্ন করার ধরন সম্পর্কেও আপনাকে একটু জানতে হবে। যেমন এই প্রশ্ন কিন্তু খুব সহজে করা যেত যে হুজুর কোন কোন ক্ষেত্রে চুলে কালার করা যায় বা ইসলামের বিষয়ে কি বলে। এখন আমাদের পুরা বকুল ভাইয়ের সব ঘটনা আমাদের জানার তো দরকার আছে না? নাই। মূল বিষয় হচ্ছে মূল প্রশ্ন যেটা, এটা করলেই হয়ে যায়। বিষয় হচ্ছে তিনটি ক্ষেত্রে ফুকাহায়ে কেরাম বলেছেন সাদা চুলে আপনি কালার করতে পারবেন।
কালার মানে আবার লাল কালার না, যে ভাল লাগলো না সাদা লাল কালার মধ্যে আপনার মেহেদি না, মেহেদি তো দিতেই পারবেন, কিন্তু আপনি যে বখাটে বলে আমার মতো হলুদ সবুজ এই সমস্ত কালার না। অর্থাৎ তিনটি ক্ষেত্রে সাদা চুলকে আপনি কালো করতে পারবেন। এক হচ্ছে জিহাদের ময়দানে। জিহাদের ময়দানে আমরা যুদ্ধে গেলাম এই মসজিদ থেকে, এখন আমরা মোটামুটি যুবক যারা আছি তারা তো গেলামই, আপনাদেরকেও নিয়ে গেলাম। এখন আপনাদেরকে নিয়ে যাওয়ার পরে অবস্থা হইল শত্রুপক্ষ চিন্তা করলো সব দেখি সাদা দাঁড়িয়ালা, সব দেখি বুড়া, এজন্য এই মুহূর্তে দাড়ি চুল আপনি কালার করতে পারবেন। এরপরে হচ্ছে স্ত্রী, আপনি বয়স্ক অবস্থায় বিয়ে করেছেন এমন একজনকে যার থেকে আপনার বয়সের ডিফারেন্স 25 বছর 20 বছর, আপনার চুল দাড়ি পেকে গেছে, সে তো তখন বুড়া মানুষের দিকে তাকাইলে তার ভালো লাগবে না। ওই মুহূর্তে স্ত্রীর মন রক্ষার্থে এটা করা যেতে পারে। 3 নাম্বার যেটা মনে নাই সেটা হচ্ছে অসুস্থতার কারণে যদি কারো চুল দাড়ি পেকে যায়, বয়স হয়েছে 18, 16, 17, কিন্তু মাথার চুল মোটামুটি অর্ধেকের বেশি পেকে গেছে, এমন পোলাপান আছে না নাই? তো এই বিষয়টা মূলত ন্যাচারালি পাকে না, এটা অসুস্থতার কারণে পেকেছে। যেটা অসুস্থতার কারণে পেকেছে এটাও আপনি কালার করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুজুর, আমার এক বড় ভাই 5 ওয়াক্ত নামাজ পড়ে, মাদ্রাসায় পড়েনি, কিন্তু ইসলামের অনেক জ্ঞান আছে, কোরআন অনেকটা মুখস্থ, আমলদার। সমাজে কিছু কিছু বিষয়ের জন্য মানুষের কাছে তিনি অনেকটা খারাপ, কিন্তু আমি তাকে সম্মান করি। তার নাম বকুল ইসলাম। নাম বলার দরকার কি? তার নাম বকুল না আকুল এগুলো জানার দরকার নাই, শুধু প্রশ্ন করবেন। তিনি অনেক সময় কিছু কিছু মাসালার বিষয়ে বলেন, যেমন প্রশ্ন 1, ইমরান নামে এক ভাই বকুল ভাইকে প্রশ্ন করলেন, তোমার সাদা দাড়িতে তুমি কেন কালো কালার দিলে, এটা তো ঠিক না, আর তুমি তো হুজুর, তুমি কি জানো না? বকুল ভাই প্রশ্নের উত্তর দিলেন, এটা জায়েজ আছে। জবাবে ইমরান ভাই বললেন, 3 জায়গায় সাদা চুল কালার করার কথা বলা আছে, যুদ্ধের ময়দানে স্ত্রীর অসন্তোষের কারণ হলে 3, আমার মনে নাই। এখন হুজুর আপনি বিষয়টি ইসলামী দৃষ্টিকোণ থেকে পরিষ্কার করে দিলে আমরা বুঝতে পারবো, আর এটা জানা আবশ্যক। একটা বিষয় ভালো করে বোঝেন, বিষয় হচ্ছে as-সুআলু নিসফুল ইলম, এটা সবার জন্যই, কিন্তু যিনি প্রশ্ন করেছেন শুধু তার জন্য না, সবার জন্য। রাসূল বলেন, এটা হাদিস কিনা আমার সঠিক মনে নাই, এই জন্য রাসূল বলেন এই কথাটা আমি উইথড্র করলাম, কারণ যেটা রাসূল বলেন নাই সেটা রাসূলের নামে চালিয়ে দেওয়াটা অনুচিত, গুনাহের কাজ। কথিত আছে as-সুআলু নিসফুল ইলম, অর্থাৎ প্রশ্ন জ্ঞানের অর্ধেক। অর্থাৎ আপনি যে প্রশ্ন করবেন, প্রশ্ন করার আগে প্রশ্ন করার ধরন সম্পর্কেও আপনাকে একটু জানতে হবে। যেমন এই প্রশ্ন কিন্তু খুব সহজে করা যেত যে হুজুর কোন কোন ক্ষেত্রে চুলে কালার করা যায় বা ইসলামের বিষয়ে কি বলে। এখন আমাদের পুরা বকুল ভাইয়ের সব ঘটনা আমাদের জানার তো দরকার।
দরকার আছে না? নাই। মূল বিষয় হচ্ছে, মূল প্রশ্ন যেটা, এটা করলেই হয়ে যায়। বিষয় হচ্ছে তিনটি ক্ষেত্রে ফুকাহায়ে কেরাম বলেছেন সাদা চুলে আপনি কালার করতে পারবেন। কালার মানে আবার লাল কালার না, যে ভালো লাগলো না সাদা লাল কালার মধ্যে আপনার মেহেদি না, মেহেদি তো দিতেই পারবেন, কিন্তু আপনি যে বখাটে বলা আমার মতো হলুদ সবুজ এই সমস্ত কালার না। অর্থাৎ তিনটি ক্ষেত্রে সাদা চুলকে আপনি কালো করতে পারবেন। এক হচ্ছে জিহাদের ময়দানে। জিহাদের ময়দানে আমরা যুদ্ধে গেলাম এই মসজিদ থেকে, এখন আমরা মোটামুটি যুবক যারা আছি তারা তো গেলামই, আপনাদেরকেও নিয়ে গেলাম। এখন আপনাদেরকে নিয়ে যাওয়ার পরে অবস্থা হইল, শত্রুপক্ষ চিন্তা করলো সব দেখি সাদা দাঁড়িয়ালা, সব দেখি বুড়া, এজন্য এই মুহূর্তে দাড়ি চুল আপনি কালার করতে পারবেন। এরপরে হচ্ছে স্ত্রী, আপনি বয়স্ক অবস্থায় বিয়ে করেছেন এমন একজনকে যার থেকে আপনার বয়সের ডিফারেন্স 25 বছর 20 বছর, আপনার চুল দাড়ি পেকে গেছে, সে তো তখন বুড়া মানুষের দিকে তাকাইলে তার ভালো লাগবে না। ওই মুহূর্তে স্ত্রীর মন রক্ষার্থে এটা করা যেতে পারে। 3 নাম্বার যেটা মনে নাই সেটা হচ্ছে অসুস্থতার কারণে যদি কারো চুল দাড়ি পেকে যায়, বয়স হয়েছে 18, 16, 17, কিন্তু মাথার চুল মোটামুটি অর্ধেকের বেশি পেকে গেছে, এমন পোলাপান আছে না নাই? তো এই বিষয়টা মূলত ন্যাচারালি পাকে না, এটা অসুস্থতার কারণে পেকেছে। যেটা অসুস্থতার কারণে পেকেছে এটাও আপনি কালার করতে পারবেন।